বাংলা আবাস যোজনার প্রথম পর্বের সার্ভে কিন্তু সম্পন্ন হয়েছে। এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ, পাল্টা অভিযোগের পালাও কিন্তু চলছে। কোথাও কোথাও সেই অভিযোগের তীর কিন্তু বিভিন্ন রাজনৈতিক নেতাদের দিকে, আবার কোথাও কোথাও উঠছে তদন্তকারী অফিসারদের বিরুদ্ধে গাফিলতির।
রাজ্যের অভিযোগ।
বিভিন্ন প্রান্তে ঘরের লিস্টে যোগ্য ব্যক্তির নাম বাদ পড়েছে, আবার কোথাও কোথাও কিন্তু যার ছাদ ঢালাই করা বাড়ি রয়েছে তার কিন্তু সেই লিস্টে নাম।
আর এই রয়েছে
সব কিছুর জন্যই কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ আন্দোলন বেড়েই চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইসব কিছু লক্ষ্য করে রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরকে সঠিক পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুসারে কিন্তু রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর 11ই নভেম্বর 11 দফার নির্দেশিকা জারি করেছে। সেই 11 দফার নির্দেশিকায় কি কি রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
আবাস নিয়ে
কয়েকদিন ধরেই শুরু হয়েছে বিতর্ক, তা সামাল দিতে শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সমীক্ষকদের জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে ফের 11 দফা নির্দেশিকা জারি করা হলো। যদিও এই তালিকা যাচাইয়ের যে এসওপি রাজ্য তৈরি করেছিল তাতে 14 নভেম্বর বৃহস্পতিবার তালিকা ক্রস চেকিংয়ের কাজ শেষ হওয়ার কথা ছিল। 20শে নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি সহ প্রভিশনাল বা প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা। তবে আবাস যোজনার সমীক্ষা নিয়েও কয়েকটি জায়গায় ক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। এই কারণেই নতুন করে নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশ, আসুন দেখে নেওয়া যাক। 1 নম্বর দেখুন, রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে। বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং সিএমআরও বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলিকে যাচাই করতে হবে। 2 নম্বরে দেখুন, সমস্ত বাতিল হওয়া নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে। পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনোভাবে একজন যোগ্য ব্যক্তিও বঞ্চিত না হয়। 3 নম্বরে, অভিযোগ নিষ্পত্তি সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নাম ও যে তথ্যগুলির খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। 4 নম্বরে, উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। এই জন্য প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করা যায়। 5 নম্বর, পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে, তাদেরকেও তালিকা দিয়ে সব রকম সহযোগিতা করতে হবে। 6 নম্বর, প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে। সমীক্ষকরা সরজমিনে যা যাচাই করে দেবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কী পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলির জন্য নতুন স্কিমে কিছু করা হচ্ছে না। 7 নম্বর, এই ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার করতে বলা হয়েছে, যাতে কোনোভাবে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করার কথা বলা হয়েছে। 8 নম্বর দেখুন, নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তা নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে তা রাখতে হবে, যাতে যে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়। 9 নম্বর, গ্রাম পঞ্চায়েত ও গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটা নমুনা সমীক্ষা করা হবে। 2022 সালের সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন থাকে। 10 নম্বর, সুপার চেকিং ব্যবস্থাকে আরও নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকদের সরজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে হবে। 11 নম্বরে দেখুন, গ্রাম সভা ও ব্লক লেভেলে কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথ সংরক্ষণ করতে হবে। নির্দেশে এও বলা হয়েছে, মনে রাখতে হবে যে কোনো ধরনের গাফিলতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা হবে না। তো এই ছিল আজকের আপডেট। আগামীতে আবাস যোজনা সম্পর্কিত সমস্ত রকম তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।